সাধনা করছে, 12 বছর দেখশন করছে, আল্লাহ কবে 12 বছর শেষ হবে, তাহলে আমার এই ফল খাওয়া ঋণটা মুক্ত হয়ে যাবে। শেষে বলল, আমি তোমাকে মাফ করতে পারি, আমার একটা কন্যা আছে, সেই কন্যাটা যদি তুমি বিবাহ করো।
বিবাহ করো।
সেই কন্যার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। কয় সে হলো অন্ধ, সে হলো ল্যাংড়া, সে হলো কানা, মানে কানে শোনে না, বধির, হাঁটতে পারে না, সে হলো ল্যাংড়া, ধরতে পারে না, সে হলো খোড়া, বলতে পারে না, সে হলো বোবা। বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ মুসা জঙ্গি বলল, ঠিক আছে, আপনার মেয়ে যদি আমার কাছে বিয়ে দেন তাহলে আমি বিয়ে করতে পারি, তবু যদি এই ফলের ঋণটা মুক্ত হই।
মুক্ত হই।
নিয়ে আসছে, বাসর ঘরে যায় দেখে বিবাহ হয়েছে, বাসর ঘর সাজাইয়া দুইজনকে যখন বাসর রাত্রিতে ঘরে উঠাইয়া দিছে, আবু সালেহ মুসা জঙ্গি দেখে যে মেয়ে কানাও না, বধিরও না, বোবাও না, লোলাও না, ল্যাংড়াও না। বলছে পরের দিন সকালে, রাত্রেই বলছে, তোমার বাপ বলছে তুমি নাকি কানা, আমি সে দেখি তুমি সচক্ষে তাকিয়ে দেখতেছ। তখন মেয়েটা বলছিল যে আমি পৃথিবীতে জন্ম নেওয়ার পর আমার মা বাবার মুখ ছাড়া অন্য মানুষকে চোখ দিয়ে কখনো তাকাইয়ে,
দেখি নাই।
সুবহানাল্লাহ করে একটু,
সুবহানাল্লাহ।
আমার মা বাবার কথা ছাড়া আমি কারো কথা শুনি নাই, এই জন্য আমার বাপ বলছে বদি। মা বাপ ছাড়া দুই চোখ দিয়ে আর কাউরে দেখি নাই, এই জন্য আমার মা বাপ বলছে আমি অন্ধ। আমার মায়ের বাড়ি ছাড়া জীবনে অন্য বাড়ি পা দিয়ে যাই নাই, এই জন্য আমার বাবা বলছে আমি ন্যাংরা, আমি অন্যায় কর্ম করি নাই, এই জন্য বলছে লোলা।
যাই নাই।
সেই গর্বে আইছে বড় পীর আব্দুল কাদের জিলানী।
জিলানি।
এটা কি কম কথা? আর বড় পীর তার বাবা হলো আবু সালেহ মুসা জঙ্গি। এই আবু সালেহ মুসা জঙ্গি একটা সন্তান পৃথিবীতে আনছে, তার স্ত্রীর নাম হলো উম্মুল খায়ের মা ফাতেমা। এই মা ফাতেমার গর্ভে একটা সন্তান হইছে, সেইটাই হইছে বড় পীর আব্দুল কাদের।
জিলানি।
আর বড় পীর সাহেব 49 জন সন্তান জন্ম দিছে। বড় পীর সাহেব তো দূরের কথা, একটা ছোট পীরও জন্ম দিতে পারে নাই। তাহলে বুঝতে হবে পীরটা কে। পীর ছিলেন আমার আবু সালেহ মুসা জঙ্গি। এটা পূর্বেই থেকে তারা অলি, যারা বাহ্যিক জগতে অলি তারা এখনো অলি। কথা কি খারাপ লাগছে?
ওই যে বড় পীর সাহেবের মা ভিক্ষু গাইছিল না, এক ঘটনা জানেন না আপনারা? ওই যে ভিক্ষু গাইছিল, কইছে আমারে কিছু ভিক্ষা দাও। এই বড় পীর সাহেবের মা ডালা বইরা চাইল নিয়ে গেছে, চাইল নিয়ে কাপড়ের তলে দেখছে হইলো তার হাত গুলা একেবারে চকচকা সুন্দর ফকফকা। ওয়ানা দেখে তার দেহের মধ্যে একটা কামের শক্তি উত্তেজিত হয়। তখন গর্ভে ছিল বড় পীর আব্দুল কাদের। তখন তার মাকে সে জেরা করতে চায়, মাকে দেখে সে পাগল হয়ে যায়, বড় পীরের মাকে দেখে ওই ভিখারি বেটা। তখন নাসিকা দিয়া বড় পীর বের হয়ে বাঘের রূপ ধইরা সেই ভিখারিকে হত্যা করেছিল। একদিন বড় পীর বাঘের রূপ ধরেছিলেন, একদিন শিশু কৈশোরের রূপ। আর কোন এক ঘটনাক্রমে আমার বড় পীর একদিন মাস্টার হয়েছিলেন, মাস্টারের রূপ পৃথিবীতে দেখাইছিলেন। আমি ছোট করে বলার চেষ্টা করলাম, একটা গান তোমাকে শোনাবো। অনেক কথা বলছি, যদি ত্রুটি বিচ্যুতি হয় মাফ করবেন, ক্ষমা চাই, ক্ষমা চাই। অনেক কথা বলা হয়েছে, এত কথা সহজে বলা হয় না। তারপরেও আপনারা শোনার মানুষ। আজকে এই আসরে সভাপতি মহোদয় এত সুন্দর যে একটা আয়োজন করছে, আমি এই দরবারে যে লোকটা আমাকে বায়না করছে আমি তার একটু দেখতেও পারলাম না, সে আছে ঢাকায়। হ্যাঁ, একটু আগে আমার সাথে তার সাথে কথা হলো, হ্যাঁ বলছে বাবা আপনি আসছেন আমরা খুশি, চরণধুলি পাইলাম, টাকাটাই বড় বিষয় না, টাকা পাওয়াটা বড় বিষয় না, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি যে পাবো এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
মাইকালা ভিতরে হ।
আর একটা প্রশ্ন করি, আমার খাজা বাবার একটা নাম আছে, তার নাম হলো আতায়ে রসুল। খাজা বাবার আতায়ে রসুল নামটা টাইটেল দিছিল কে, এটা আমি জানতে চাই। ওজার নাম স্মরণে উজান চলে, নাম স্মরণে উজান চলে বাটি গাঙ্গের পানি গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি। নাম স্মরণে উজান চলে,
নাম স্মরণে উজান চলে,
নাম স্মরণে উজান চলে ভাটি গাঙ্গের পানি গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি।
ও বড় পীর জিলানি, আমায় ও দাসী বানাইল গো বড় পীর জিলানি।
তার নাম স্মরণে উজান চলে,
আরে নাম স্মরণে উজান চলে,
নাম স্মরণে উজান চলে ভাটি গাঙ্গের পানি গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি, আমায় দেওয়ানা বানাইল গো বড় পীর জিলানি।
বানাইল গো বড় পীর জিলানি, আমায় ও দাসী বানাইল গো বড় পীর জিলানি।
করিলে সাপ আড়াই সান্দের গুণা আল্লাহ করে দেবে মাপ, বড় পীরের নাম শুনিয়া দিল করিলে ছাপ, আড়াই সান্দের গুণা আল্লাহ করে দেবে মাপ। ও তার নাম লইয়া কর্তাছে বিল্লাপ,
নামটা সে
নাম লইয়া কর্তাছে বিল্লাপ, ফেরেশতায় আসমানি গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি, আমায় দেওয়ানা বানাইল গো বড় পীর জিলানি।
ওদের নাম স্মরণে উজান চলে, নাম স্মরণে উজান চলে, ভাটির গাঙ্গের পানি গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি, আমায় ও দাসী বানাইল গো বড় পীর জিলানি।
মাতৃগর্ভে ছিলেন যখন আমার বড় পীর, মাতৃগর্ভে যখন ছিল আমার বড় পীর, সব সময় মালিকের জিকির করত। সুবহানাল্লাহ বলে। আমার বড় পীর মায়ের গর্ভে থাইকে সদা সর্বক্ষণ উনি জিকির হালাতে ছিল। মাতৃগর্ভে যখন ছিল আমার বড় পীর, আল্লাহর ধ্যানে তিনি থাকিতেন অস্থির। মাতৃগর্ভে যখন ছিল আমার বড় পীর, আল্লাহর ধ্যানে তিনি থাকিতেন অস্থির। মুখস্থ করিত তিনি,
মগত তিনি।
মুখস্থ করিতেন তিনি কুরআনের বাণী গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি, আমায় দেওয়ানা বানাইল গো বড় পীর জিলানি।
ও তার নাম স্মরণে উজান চলে, নাম স্মরণে উজান চলে, উজান গাঙ্গের পানি গো বড় পীর জিলানি, আমার পাগল বানাইল গো বড় পীর জিলানি, আমার পাগল বানাইল গো বড় পীর জিলানি।
মাতাল রাজ্জাক রইল পীর চরণের আশায়, দেখা দিও ও বড় পীর শেষেরই বেলায়। মাতাল রাজ্জাক রইল পীর চরণের আশায়, দেখা দিও ও বড় পীর শেষেরই বেলায়। এবার তোমার নামে প্রদীপ জ্বলে,
তোমার নামে প্রদীপ জ্বলে,
তোমার নামে প্রদীপ জ্বলে অন্ধকার রৌশানি গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইলো গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইলো গো বড় পীর জিলানি।
ও তার নাম স্মরণে উজান চলে, নাম স্মরণে উজান চলে, ভাটির গাঙ্গের পানি গো বড় পীর জিলানি, আমায় পাগল বানাইল গো বড় পীর জিলানি, আমায় উদাসী বানাইল গো বড় পীর জিলানি।
ভাটি গাঙ্গের আরে ওজার নাম স্মরণেই উজান চলে,
ও তার নাম স্মরণে উজান চলে,
নাম স্মরণেই উজান চলে বাটি গাঙ্গের পানি গোবর পীর জিলানি, আমায় দেওয়ানা বানাইলো গোবর পীর জিলানি, আমায় পাগল বানাইলো গোবর পীর জিলানি, আমায় পাগল বানাইলো গোবর পীর জিলানি। একটি গান বড় পীরের গাওয়ার চেষ্টা করলাম। সেই পালা অনুযায়ী তার কাছে একটি প্রশ্ন আমার আছে, এই আত্মায় রসুল নামটা কবে থেকে টাইটেল দিয়েছিল, এই প্রশ্ন একটা রাখলাম, পালাও রাখলাম। রশিদ সরকারের এলাকায় আসছি, একটা রশিদ সরকারের গান না গাইলে, হ্যাঁ, বাঘের রূপ ধরেছিলেন আমার বড় পীর, আর বাল্যকালে একটা শিশুর রূপ ধরছিলেন, কোন এক ঘটনাক্রমে একটা মাদ্রাসার মাস্টারের রূপ ধরেছিলেন। এই তিন রূপে বড় পীর মাতৃগর্ভে থেকে এই পৃথিবীতে এসে পরীক্ষা ক্ষেত্রে মানুষকে বোঝানোর জন্য তিনি আসছে। আর যে দৌড়ানি দিছিল, হ্যাঁ, মাকে রক্ষা করার জন্য সে বাঘের রূপ ধরে ভিক্ষুককে হত্যা করেছিল। আর তার ওয়াদা ছিল কি, ও বড় পীর, তুমি পীরানে পীর দাস্তাগীর, তুমি আব্দুল কাদের জিলানী, কথা দাও কাল হাসরে আমি যেন তোমার পাশে থাকতে পারি। আমার বড় পীর বলছিল, যা যেখানে ছিলি সেখানেই যা, আমি আব্দুল কাদের কথা দিলাম, আমি তোরে জান্নাতে না নিয়ে আমি বড় পীর নিজেও জান্নাতে যাব। মন্ত্র করে শেষ একটা গান। কয়টা বাজে? কয়টা? 11টা বাজছে। তুমি আশেকে, তুমি আশেকের কান নারী মুর্শিদ, তুমি প্রেমিকের কান্দা হারি রে দরদি মুর্শিদ আমার বাবুকের কান্ডারি, আমায় করে লাও সংকট উদ্ধারি গো মুর্শিদ আমার ভক্তের কান্দা।
ও বাবা তুমি আশাকে আশেকের কান্ডারি তুমি বাবা, প্রেমিকের কান্ডারি রে দরদি, দরদ আমার ভাবুকের কান্ডারি তুমি কইরাল সংকট উদ্ধারি গো, দরদ আমার ভক্তের কান্ডারি।
আমি চাই না তোমার টাকা পয়সা গো বাবারে, চাই না জমিদারি রে বড় পীর, আমি চাই না জমিদারি,
আরে দয়াল চাই
আমি চাই না তোমার টাকা পয়সা গো বাবারে, চাই না জমিদারি রে দয়াল, আমি চাই না জমি।
ও বাবা, তাই তো দারি
আরে তোমার চরণ ভিক্ষা দাও প্রাণনাথ, ও দরদি,
তোমার চরণ ভিক্ষা দাও প্রাণনাথ, আরে দয়াল
চরণ ভিক্ষা দাও প্রাণনাথ, ও রে মুর্শিদ দুটি চরণ রে দরদি। আরে বাজান বাবুকের কান্ডারি আমার করে লাও সংকট তারি গো মুর্শিদ আমার ভক্তের কান্ডা।
তুমি আছে ওরে দয়াল আশেকের কান্ডারি তুমি গো বাজান, প্রেমিকের কান্ডারি রে দরদি, দরদ আমার ভাবুকের কান্ডারি তুমি কইয়াল সংকট ঠারি গো দরদ আমার ভক্তের কান্ডারি।
আমি রশিদ বয়াতির মুখে শুনেছি যে কথা বাবার কাছে বলা যায় না, যে কথা মায়ের কাছে বলা যায় না, এমন কিছু কিছু কথা আছে ওটা স্ত্রীর কাছেও বলা যায় না। কিন্তু পৃথিবীতে এমন কোনো কথা নাই যেটা আমার পীরের কাছে না বলা যায়। বাবা, এই পৃথিবীতে কেউ কোনোদিন পাপের ভাগীদার হয় না গো। আমার মা কি পাপের ভাগীদার হবে? আমার বাবা কি হবে? আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, মহল্লার মানুষ, স্ত্রী পুত্র পরিবার পরিজন কেউ পাপের ভাগীদার হয় না। যেদিন আমি আমার মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াতে রসুল গ্রহণ করেছিলাম, বায়াতে রসুল যখন গ্রহণ করলাম, প্রিয় নবীজির তরিকায় দাখিল হইলাম, নূর নবীজি, মায়ার নবী। সেদিন আমার মুর্শিদ বলছিল, বাবা তোর সমস্ত গুনাহ আজকে থেকে মাফ হয়ে গেল রে।
তোর সব গুনাহ জানা অজানা, জাহিরি বাতিনি, কবিরা সগিরা, শিরকি বেদাতি, প্রকাশ্য গোপন, জেনে না জেনে, বুঝে না বুঝে, পাহাড় সমতুল্য গুনাহ যদি করে থাকিস বাবা, তোর সমস্ত গুনাহ আমি আমার মাথায় তুলে নিয়ে তোরে মুক্তি দিয়ে গেলাম। এমন বান্ধব কি আর হবে? ভক্তের কাছে তার পীর এমন পরম জনমের বান্ধব, সেই বান্ধবের নিকটে চরণে স্তুতি স্তব প্রার্থনা গুরুতত্ত্ব হি জ্ঞান কেবলম। গুরু, তোমার পবিত্র কদমে তোমার চরণ ছাড়া আমাদেরকে করো না, আমরা যেন চরণ পাশে থাকতে পারি। আমরা জগতের টাকা পয়সা অর্থ করি চাই না, আমি যেন তোর চরণ তলে একটু জায়গা পাই, তোর চরণ তলে যেন একটু জায়গা পাই। যে যাহাকে ভালোবাসে তার মতো সে হয়ে যায়। ডুব দিলি না ও পাগল মন গুরুর ভাবের দরিয়ায়। ভাবের দরিয়ায় দেখো বড় পীর আব্দুল কাদের জিলানী এখনো আছে, এখনো বড় পীর আছে, এখনো খাজা বাবা আছে, এখনো নবী আছে, আলী আছে, ফাতেমা আছে, হাসান আছে, হুসাইন আছে। কার কাছে আছে জানো? তোমার মুর্শিদের কাছে আছে, তোমার মুর্শিদের কাছে আছে। তোমার মুর্শিদের পাবন্দি করো, আল্লাহর পবিত্র কোরআন মানো, আল্লাহকে মানো, নবীকে মানো, রসুলকে মানো, তাহলে তুমি বুঝতে পারবা দয়াল কি জিনিস।
তুমি আশাকে ওরে দরদ আশাকের কান্ডারি তুমি গো বাজান, প্রেমিকের কান্ডারি রে
দরদি বাজান আমার প্রেমিকের কান্দারে আগে কইরাল সংকট উধারে গো দয়াল আমার ভাবুকের কান্দারে।
দরদ ভাবুকে।
আরে তোমার প্রেমের ঘাটে প্রেমের ঘাটে জল ভরিয়া রে কত জনায় চলছে সারি সারি রে মুর্শিদ আমার, চলছে সারি সারি।
ওরে দয়া
প্রেমের ঘাটে জল ভরিয়া গো কত জনায় চলছে সারি সারি রে, মুর্শিদ আমার চলছে সারি সারি।
সারি
আরে রবি খালি কান্থে নদীর ঘাটে, ওরে মুর্শিদ
খালি কান্তে নদীর ঘাটে, ওরে দয়া
খালি কান্থে নদীর ঘাটে, ও রে আমি একাই রইলাম ও রদি।
তাই তো বাবা
আরে বাজান বাবুকের কান্ডারি আমার করে লও সংকট দাঁড়ি গো মুর্শিদ আমার ভক্তের কান্ডার।
তুমি আশেকে ওরে দরদ আশেকের কান্ডারি তুমি গো বাজার, প্রেমিকের কান্ডারি রে দরদি দরদ আমার
দরদ আমার প্রভুতের কান্দারে বড় কইরাল সংকট উধারে গো বাজার আমার ভাবুকের কান্দারে।
তুমি থাকতে এই জগতে গো আমি যদি জল বিহনে মরি রে মুর্শিদ আমার জল বিহনে মরি।
ওরে দয়া
তুমি থাকতে এই জগতে গো আমি যদি জল বিহনে ফিরি রে মুর্শিদ আমার জল বিহনে ফিরি। ওরে আমার সরব হইতে মরণ ভালো, ওরে বাবা
আমার শরম হইতে মরণ ভালো, ওরে আমার
সরব হইতে মরণ ভালো, ওরে গলায় দিব নামের ছুরি রে প্রতি। আরে বাজান বাবুকের কান্দা দি আমায় করে লও সংকট তারি গো মুর্শিদ আমার ভক্তের কান্দা।
তুমি কইরাল সংকট ধারি গো দরদ আমার ভাবুকের কান্দারি, তুমি কইরাল সংকট ধারি গো দরদ আমার ভক্তর কান্দারি।
ফিরাইও না জল বিহনে রে ওরে আবার দয়াল বৈরা বরি রে মুর্শিদ আমার, দয়াল বৈরা বরি
আরে দয়া
ফেরাইও না জল বিহনে গো। ওরে আবার দয়াল বৈরা বরি রে মুর্শিদ আমার, দয়াল বৈরা বরি। আরে তুমি অসময় দানে হইও ও তুলাসা,
ওরে সময় গান হলো ওরে দয়া
অসময় দানে হইও ও হাসির চান রশিদের কান্দা আদি রে দরদি।
ও বাবা ও বাবা,
আরে বাজান বাবুকের কান্দারি আমায় করে লাও সংকট তারি গো মুর্শিদ আমার ভক্তের কান্দা।
তুমি কইরালা সংকট ধারি গো দরদ আমার দয়াতে কান্দারি, তুমি কইরালা সংকট ধারি গো দরদ আমার ভক্তর কান্দারি।
তুমি আশেকের কান্দারি, তুমি ও মুর্শিদ প্রেমিকের কান্দারি গো দরদি। আরে বাজান বাবু কে কান্দারি।